সালামু আলাইকুম, MRS Agro YouTube চ্যানেলের পক্ষ থেকে আরেকটি ভিডিওতে স্বাগত। যারা খেজুরের গুড় খাচ্ছেন, খেজুরের গুড়ের পিঠা পায়েস খাচ্ছেন, খেজুরের রস খাচ্ছেন, তারা জানেন কি যে খেজুর গাছটা কিভাবে কাটা হয়? আজকে দেখেন একটি ভিডিও দিচ্ছি যে কিভাবে খেজুর গাছ কাটা হয়। দেখেন অনেক লম্বা একটা খেজুর গাছ, অনেক উঁচু। সেই গাছের চূড়ায় উঠে কোমরে একটা রশি বেঁধে তারপরে ছুরি দিয়ে খেজুর গাছের আঁশগুলো কেটে দেওয়া হচ্ছে। এই কাটা আঁশ থেকেই রস বের হবে। দেখেন কত ঝুঁকিপূর্ণ একটি কাজ। যদি কোনো কারণে এই রশি ছিঁড়ে যায় বা রশির বাঁধন খুলে যায়, তাহলে অনেক বড় একটা দুর্ঘটনা ঘটতে পারে। খেজুর গাছের রস যেরকম সুস্বাদু, আমরা সবাই অপেক্ষা করি শীতের দিনে খেজুর গাছের খেজুরের কাঁচা রস বা জাল করা রস খাবো এবং খেজুরের রস দিয়ে বা গুড় দিয়ে পিঠা পায়েস খাবো। কিন্তু এটি কতটা কষ্ট এবং ঝুঁকিপূর্ণ একটি কাজ। আমরা সত্যি যতটা কষ্ট করে, অনেক কষ্ট করেই হয়তো বা রসগুলো বের করা হয়, সংগ্রহ করা হয়, এই জন্যই হয়তো বা এত সুস্বাদু।